আপনি পীর সাহেবের কাছে আঙ্গুর কমলা বেঁধে এনে দৌড়ান। হ্যাঁ, আজকে সমাজে কিছু আউল বাউল ভণ্ড পীরের আবির্ভাব হয়েছে। এক ভণ্ড নাম শুনছেন আবুল হোসেন সরকার, কথা কন না কেন? এই আবুল সরকার, এই ভণ্ড পীর সেদিন এক জায়গায় গান বাদ্যযন্ত্র গিটার তবলা বাজাতে যা বলতেছে, আল্লাহর কথার আগা মাথা পাই না।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। কি কয়? আল্লাহর কথার আগা মাথা পাই না। এই বাজে কথা মহান মালিক আমাদের সৃষ্টিকর্তা আমাদের রব আল্লাহকে নিয়ে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কথা নাকি তার কাছে পছন্দ হয় না। আল্লাহ নাকি এক এক জায়গায় এক এক কথা কয়। আল্লাহ কথা মুখ দিয়ে বলে নাকি অন্য কিছু দিয়ে বলে, এমন শব্দ চয়ন করেছেন যা আমার মুখের ভাষা দিয়ে আমার পক্ষে বলা সম্ভব নয়। আমরা বলতে চাই যে বাউল আবুল সরকার আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে এরকম অশ্লীল বাজে মন্তব্য করেছেন, যাদের গান বাজনার মাধ্যমে রসুলকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, আমার আল্লাহর সম্মানকে নিয়ে অপমান করা হয়, ওই বাউলের চূড়ান্ত বিচার দেখতে চায়। যেই জিহ্বা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে বাজে মন্তব্য করা হয়েছে, ওই জিহ্বা কেটে ফেলা উচিত। মানিকগঞ্জের মুসলমানকে আমরা ধন্যবাদ জানাই। আজকে সেই ভণ্ড বাউলের আস্তানা তারা ভেঙে গুড়িয়ে দিয়েছেন। বাউলকে পিটাইয়া, জনতা পিটাইয়া পানির ভিতরে নামায় দিয়েছে। কিছু আউল বাউল আছে না, এই বাটা গিটার তবলা বাজায় গান গাইতেছি, ভালো গা। আমরা বারবার বলতেছি ডুগি তবলা গান বাদ্য যন্ত্র এগুলো কি জায়েজ না হারাম? হারাম। তারপরে করতেছি ভালো কথা কর। তো আল্লাহ রব্বুল আলামিনকে নিয়ে, মহান মালিক আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে এমন বাজে মন্তব্য কেমনে বলো যে আল্লাহর কথা আগামাতা নাই? হ্যাঁ, যারা আল্লাহকে নিয়ে এমন কথা বলতে পারে, রসুলের শানে বেয়াদবি করতে পারে, আল্লাহর শানে বেয়াদবি করতে পারে, আমাদের মহান মালিককে নিয়ে এমন মন্তব্য করতে পারে, আমার তো বিশ্বাস এদের মনে হয় জন্মেরই ঠিক নাই। কথা কন ঠিক কিনা? কোন ভালো মানুষ এই কথা বলতে পারে না। উন্মাদ পাগল গাঁজা খাইয়া নারী পুরুষ একত্রে হইয়া উল্টা পাল্টা জিকির করে, এই সমস্ত তার সেরা আউল বাউল এই কথা বলতে পারে। কথা বলে ঠিক কিনা? কয় পুরেছে গাঁজা খাইছে ওই দিন আল্লাহ ছাড়া কেউ জানে না।
গাঁজা খাইয়া আল্লাহরে গালি দিতেছে, আল্লাহরে নিয়ে বাজে মন্তব্য করে। হ্যাঁ, দুই টাকার বাউল, আউল ফাউল শিল্পী, এরা আল্লাহরে নিয়ে গালি দেয়, রসুলকে নিয়ে গালি দেয়। আবার ওরা চ্যালেঞ্জ বলে, এক কোটি টাকার চ্যালেঞ্জ, গান বাজনা জায়েজ। কি ভণ্ড চিন্তা করে। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, লাহওয়াল হাদিস এই শব্দের দ্বারা গান, বাদ্যযন্ত্র, গিটার, তবলা, গানের গায়িকা নায়িকা এদেরকে ক্রয় বিক্রয় করে, এগুলো সম্পূর্ণ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। কথা বলে না কেন? তো এগুলো ভণ্ডদের বিচার হওয়া দরকার আছে না নাই? এদেশে তো আল্লাহকে গালি দিয়ে পার পায়, রসুলকে গালি দিয়ে পার পায়। কথা বলেন, কথা বলেন। এজন্য আমরা বলতেছি যে এই বাউলকে গ্রেপ্তার করা হয়েছে, শুধু গ্রেপ্তার নয়, এদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর মানিকগঞ্জের ভাইদেরকে ধন্যবাদ জানায় যারা গণধোলাই দিয়া ওর আস্তানাটা ভেঙে দিয়েছে। কথা বলেন না কেন? এই সমস্ত ভণ্ডদের আস্তানা বাংলাদেশে থাকতে পারে না। কথা বলে ঠিক কি না? যারা আল্লাহকে গালি দিবে, রসুলকে গালি দিবে, রসুলের আল্লাহর চূড়ান্ত দুশমনদের জায়গা বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা? কারা কারা একমত হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। কষ্ট পাইছেন আমার কথা? আবুল হোসেন সরকার, ওর জিহ্বা কাটা দরকার। কথা বলেন। শালা ভণ্ড একটা বেয়াদব, চূড়ান্ত বেয়াদব এরা। এরা এত বাইরে গেছে, এদের থামানো দরকার। কথা বলেন। কয় সিজদার মতো একটা সিজদা দিবি, জান্নাত পার হয়ে জাহান্নামে পড়ে যাবি। এরা ঠিক মতো গোসল করে না, নাম দিচ্ছে সাধু বাবা। আছে না নাই ভণ্ড? আছে না নাই? তালা বাবা, সালা বাবা, শিকল বাবা, লাউ বাবা, কদু বাবা, নারী পুরুষ একত্রে হইয়া ডুগি তবলা বাজায়, জিকির করে। বাবার মাথার চুলে জট, হাতে গাঞ্জার পর সালা পিনতে থাকে, তবিল থাকে, সব দেখা যায়। ভণ্ড আছে না না? আবার ওরা গান গায়, পানির ভিতর জ্বললে বাতি, ঝড় বাতাসেও নেভে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, ওইটা পীর না টাটকা শয়তান। জোরে বলেন। আজকে মাজার গুলো গাঁজা খাওয়ার আসরে পরিণত হয়ে গেছে। লালন শাহর মাজারে গাঁজা খাইয়া দেখলেন না, মাস ব্যাপী গাঁজা খাওয়ার আসর। গাজার কলকিতে এমন টান মেরে ধুয়া ছাড়ে, রাস্তায় প্রশাসনের লোক দাঁড়িয়ে থেকে মনে করে যে ওরসের রান্না চলছে। কথা কন ঠিক না? হাই রে, গাঁজা খায় মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কই খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরি বের হয়েছে। আর সুন্দরবনে বসলে বান্দরবনে কি অবস্থা? এই ভণ্ডদের জায়গায় বাংলাদেশে হবে না। কথা বলেন ঠিক না? এদেশে বড় বড় আল্লাহওয়ালা ছিল, আছে, থাকবে। কথা বলেন। পীর ছিল শাহজালাল, খানকাই পীর, রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাছে। কথা কন ঠিক কিনা?
আর এখনকার কি পীর, পীর না ডিজিটাল ক্ষীর, কথা বলেন। মহিলা মুরিদদেরকে নিয়ে আউল ফাউল জিকির করে। মহিলা মুরিদ দেখলে পীর সাহেব বয়স হয়ে গেছে তা ভণ্ডামি যায়নি, কথা কন। মহিলা মুরিদ দেখলে দুই হাত বেড়ে করলে ভাই ও মাই, কথা কন। মহিলা চিন্তা করছে এত বড় আল্লাহওয়ালা ডাকে, কাছে না গেলে জাহান্নামে জায়গা হবে না। পীর সাহেবের বুকের ভিতরে ঢুকে গেছে। পীর সাহেবের বুকের ভিতরে যে আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা আমি তোমায় ভালোবাসি। যেই নারী স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই নারীর চরিত্রের ঠিক নাই, কথা বলে ঠিক না? তাহলে এই দেশে কোনো ভণ্ডামি চলবে না, কথা বলে। যে আউল বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে বিরূপ বাজে মন্তব্য করেছেন, এই বেঈমানের বিচার হওয়া দরকার। কথা বলেন, চূড়ান্ত শাস্তি দিতে হবে। আল্লাহর কথা কিছু বুঝবা না, গাঁজা খাইলে কি বুঝবি শালা ভণ্ড, এ কথা কন। আল্লাহর কথার ভুল ধরো, বিরাট বড় পণ্ডিত হয়ে গেছে এরা, আবু জেহেলের চাইতে এক ধাপ উপরে গেছে, কথা কন ঠিক না? আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, আল্লাহ যেন আমাদের হেদায়েতের পথে অবিচল অটল রাখেন, জোরে বলেন আমিন। তাহলে সন্তানের জন্য সবচেয়ে বড় পীর হলো তার মা বাবা, কথা বলেন ঠিক না? এ যুবক, পীরের দরবারে গরু ছাগল নিয়ে যা লাভ নাই, কমলা বেদানা পীর সাহেবকে খাওয়ায় লাভ নাই। এই শীতের দিনে আঙ্গুর কিনে কমলা কিনে মা বাবার তুলে মা বাবার মুখে তুলে খাওয়াও, আরশের মালিক আল্লাহ খুশি হয়ে যাবে। এই জন্য যুবক, তোমাদের পা দুটো আগায় দাও। আমি তোমাদের পা ধরে অনুরোধ করে বলে যাই, মা বাবার মনে কখনো কষ্ট দিও না, তাদের চোখের পানি তুমি ফেলতে দিও না, তাদের দোয়া নেবা, কখনো মা বাবার মনে কষ্ট দেবেন না। কোন কোন যুবক পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটাতে রাজি, দুই হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পিতামাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন, চিল্লা বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমরা মা বাবার মনে কখনো কষ্ট দিব না, মা বাবার ঋণ কখনো সন্তান শোধ করে যায় না। আপনার আমার দেহের চামড়া কেটে যদি পিতামাতার জুতাও বানায় দিই, তবুও ঋণ শোধ হবে না। কথা বলেন, কথা বলেন। মা বাবার ঋণ শোধ করা যায়? যারা বলেন ঋণ শোধ করা যায়? রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই।
বলবো এক ভাই মারহাবা কয়, আর বাকিগুলো কি? একটু জোরে কর না মারহাবা। কখনো গভীর রাতে উঠলে আমি কেঁদে, বাবা ঘুমায়, মা ঘুমায়, কথা কন। কখনো গভীর রাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান, তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজও মেলে নাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়, কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। আমার ভাইয়েরা, আমরা কখনো মা বাবার মনে কষ্ট দেব না। তাহলে একটা কসাই মুসা নবীর সাথে জান্নাতে যাবে মায়ের দোয়ার কারণে। ও বাংলার মুসলমান, আপনাদেরকে বিনয়ের সহিত বলে যায়, মা বাবার দোয়া নেবেন। পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, ওই সন্তানের কপাল খুলতে দেরি হবে না। কথা বলেন ঠিক কি না? আমি গ্লাসের পানিতে ফু দিলাম, কাজ হতেও পারে নাও হতে পারে। আপনার মা বাবা যদি এই গ্লাসের পানিতে ফু দেয়, আমি হুজুরের চাইতে বেশি কাজ করবে। কথা বলেন ঠিক কি না? তাহলে প্রত্যেকটা সন্তানের পিতা মাতা হলে সব চাইতে বড় পীর। চিল্লায় বলেন কথা ঠিক কি না? আর প্রত্যেকটা নারীর পীর হলো তার স্বামী। যার বউ মাজারে যেতে চায়, ভণ্ড পীরের কাছে যেতে চায়, ধমক দিয়ে বলবেন, এই আমি তোর পীর। নারীদেরকে বলে যাই মা, পুরুষদের বলে যাই ভাই, আপনার স্ত্রী যদি নেক আমল করতে চায়, ছয়টা নারীর জীবনী আপনার স্ত্রীকে আপনি কিনে দেবেন। হযরতে হাজেরার জীবনী কিনে দেবেন, আসিয়ার জীবনী কিনে দেবেন, মারিয়াম আলাইহিস সালামের জীবনী আপনারা কিনে দেবেন, হযরতে খাদিজার জীবনী কিনে দেবেন, উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশার জীবনী কিনে দেবেন, আর জান্নাতি নারীদের সর্দারনি হযরতে ফাতেমার জীবনী কিনে দেবেন। এই ছয়জন নারী হলো জান্নাতি নারী। স্ত্রীকে বলবেন, এই আমার বিবি, এই ছয়জন নারীর জীবনী পড়, এইভাবে জীবন গড়, জান্নাতের রাস্তা ধর, তারপরে মর। এই ছয়জন নারীর জীবনী কিনে দেবেন। প্রত্যেকটা নারী এই ছয়জন নারীকে জানা উচিত। কথা বলেন না কেন? কিভাবে একজন দস্যু কাফের বেঈমান ফিরাউনের সংসারে থেকেও একজন নারী জান্নাত দেখতে দেখতে মৃত্যুবরণ করে, সেই আশ নারীদের জানা দরকার। এই কথা বলেন।
কিভাবে একজন নারী স্বামীকে ছাড়া সন্তানটাকে দেখে রাখে, লালন পালন করে, মরুভূমিতে স্বামী বনবাসে রেখে যায়, হাজারো দিন ধৈর্য ধারণ করে, হাজেরার জীবনী থেকে জানতে হবে। কথা বলেন। এইভাবে প্রত্যেকটা জীবনী, একজন নারী স্বামী ছাড়া আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে সন্তান দিলেন, ঈসা আলাইহিস সালামের মা। কত কলঙ্ক তার উপরে এসেছিল, কত অপবাদ এসেছিল, আল্লাহর দিকে তাকাইয়া আল্লাহর এই বান্দি সব অপবাদ সহ্য করেছেন। কথা বলে ঠিক কি না? আজও পৃথিবীর অনেক খ্রিস্টান বেঈমানারা বলে মারিয়াম আলাইহিস সালাম আল্লাহর স্ত্রী। জোরে কন নাউজুবিল্লাহ, একটু জোরে কন না নাউজুবিল্লাহ। ছোট্ট একটি সূরা, সূরা ইখলাসের ভিতরে আল্লাহ বলেছেন, স্পষ্ট করে বলে দিয়েছেন। সময় নাই ভাই, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছেন আমার কথা? তাহলে আমার মা বোনদেরকে আপনারা এই ছয়জন নারীর জীবনী কিনে দেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। জোরে বলেন না আমিন, আরেকটু জোরে বলেন আমিন।